আসসালামু আলাইকুম, বাংলা খাদিকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে আসছে যে জিনিসটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে মস্কো মস্কোভা নদী ক্যাবল কার। তো মস্কোতে বেশ কয়েকটা ক্যাবল কার আছে। তো সবচেয়ে বড় যেটা এবং সবচেয়ে বেশি পপুলার সেটা হচ্ছে মস্কোভা নদীর উপর দিকে একটা ক্যাবল কার আছে। তো এটা মস্কো স্টেট ইউনিভার্সিটির সামনে থেকে লুজনিকি এই স্টেডিয়াম পর্যন্ত একটা ক্যাবল কার আছে, প্রায় অলমোস্ট সাতশো মিটার লং আর কি। তো এই কেবল কারটা অনেক বেশি পপুলার। তো ভাবছি উঠবো উঠবো উঠবো, ওঠা হয় না, বাট এখন আজকে ওটা ট্রাই করব। চলুন দেখি কেমন সিরিয়াল আছে। আর কেবল কারের দিকে যাব, আর আশেপাশে যা কিছু আছে আপনার আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। সামনেই প্রায় অলমোস্ট কাছে চলে এসেছি, আর পঞ্চাশ মিটার দূরেই কিন্তু কেবল কার। আর যেখানে এটা কিন্তু পাহাড়ের উপরে, এটা মস্কো দুটো সাইড, একটা হচ্ছে লোয়ার সাইড, একটা হচ্ছে ডাউন সাইড। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডাউন সাইড, এটা পাহাড় থেকে মানে সমতল ভূমি থেকে প্রায় পাঁচশো ফিট উপরে এমন হবে আর কি। দেখুন এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। এখান থেকে কিন্তু যে মস্কোর যে ফুল শহর, পুরো শহরটা কিন্তু দেখা যাচ্ছে কিন্তু। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে লুজনিকি স্টেডিয়াম। দুই হাজার আট সালে যে ফিফা, আঠারো সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ ছিল, ওটার মেন ভেন্যু কিন্তু এটাই ছিল, এই স্টেডিয়ামটা। এটা হচ্ছে লুজনিকি স্টেডিয়াম। আর এখানে দেখেন, এখানে মেশিন দিয়ে কি যেন স্প্রে করতেছে বায়ুগুলা, জানি না। এখন ওই পারে যাব। আর ওটা হচ্ছে বিজনেস সেন্টার মস্কোর। আর দেখেন, আর এখানে কিন্তু যে ইয়েটা আছে এটা কিন্তু মস্কোভা নদী। তো এখানে কিন্তু সুন্দর মানে এঁকে বেঁকে কিন্তু নদীটা কিন্তু মানে বেয়ে গিয়েছে কিন্তু। আর এটা দেখতেছেন লাম্বু, এটা হচ্ছে টিভি টাওয়ার, কয়েকদিন আগে উঠছিলাম দেখেছেন। আর এটা হচ্ছে বিজনেস সেন্টার। এখানে যতগুলো বড় বড় বিল্ডিং আছে ইউরোপের টপ দশটা বড় বিল্ডিং এর ভিতরে এখানে কিন্তু ছয়টা আছে। আর এই যে কেবল কার, আর এই কেবল কার এই কেবল কারটা এখান থেকে একদম ওই পাশের লুজনিকি স্টেডিয়াম পর্যন্ত কিন্তু এই কেবল কারটা কিন্তু। সামনে কেবল কার, এই পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন এখানে বিভিন্ন স্পোর্টস রিলেটেড অনেক ইকুইপমেন্ট আছে, মানে সেল সেন্টার, খেলাধুলা।
আর এই বিল্ডিং থেকে কিন্তু কেবলগুলো ছাড়ে। বাচ্চারা খেলতেছে, কেউ সাইকেল চালাচ্ছে। এখানে এটা আইসক্রিমের দোকান, এখানে সবাই আইসক্রিম খাচ্ছে। সবাই বসে সামারটা খুব উপভোগ করতেছে, লেজার টাইম পাস করতেছে। আমি এখন পর্যন্ত জানি না যে টিকিট কত টাকা, তো যত টাকাই হোক ডাজন্ট ম্যাটার, সর্বোচ্চ সুযোগ সুবিধা যেটা থাকবে ওটাতে উঠবো কিন্তু। আর এখান থেকে বিভিন্ন টুরিস্ট ইগুলো আছে, ক্রুজ শিপ আছে, বাস আছে, বা অন্য অন্য যে সিটি ট্যুরগুলো আছে এখান থেকে কিন্তু করা যায়। সুন্দরী আইসক্রিম খাচ্ছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। একা একা কাটা যায়, বাট আমি কাউন্টার থেকে কাটবো। এখানে প্রাইস দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এ ধরনের কোনো কিছু। তো গাইস টিকিট কিনলাম, টিকিট হচ্ছে পাঁচশো রুবলি শুধু যাওয়া যাওয়া এবং আসা কিন্তু এই সাতশো পঞ্চাশ রুবলি। এখন কেবল কারে টিকিট কাটা শেষ, এখন কেবল কারের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে অটোমেশন পাঞ্চ করতে করতে হবে আমাকে, এটা কিউআর দিলে পারে খুলবে, খুলে গেল। এই যে কেবল কারগুলা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। দেখেন আমি এখন কেবল কার স্টেশন দাঁড়িয়ে আছি, এখান থেকে কেবল কারগুলো ছাড়ে, এখান থেকে লোড, এখান থেকে আনলোড, ভিতরে চারজন বসা যায় দেখেন। আর এখানে এখান থেকে ফুল মস্কোর যে ভিউটা, ভিউটা কিন্তু দেখা যায় কিন্তু পুরো ফুল মস্কোর কিন্তু। দেখুন এটা হচ্ছে পয়েন্ট, এখান থেকে কিন্তু শুরু।
দেখেন, এটা আমার জন্য অনেক সুন্দর এক্সপিরিয়েন্স হবে, কারণ আমার এটা খুবই পছন্দ। এটা অনেকদিন ভাববো ভাবছিলাম যে যাব যাব যাব, কিন্তু যাওয়া হয় না। এখন কিন্তু রিল্যাক্সে কিন্তু এটা দেখবো আর কি। আর আমি তখন ওই মেট্রো স্টেশন নামছিলাম, ওখান থেকে এই পাশে আসা। চলুন আর দেরি না করে সামনের দিকে যাই। এই যে ক্যাবল কার, এই যে ক্যাবল কার স্টার্ট করছে এখন। ক্যাবল কারের ভিতরে এখানে হচ্ছে মোট চার চার আট জনের সিট। আর ভিতরে কিন্তু অ্যালকোহল পড়া আছে, বিড়ি খাওয়া, মানে ক্যামেরা ভিডিও করা নিষেধ, তাও ভিডিও করতেছি। দেখুন, মনে হচ্ছে খুব স্লো যাচ্ছে, বাট মোটে স্লো যাচ্ছে না কিন্তু। আর আমার কেবল কারে কেউ নাই, শুধু একটা মেয়ে আছে। মেয়েটা খুবই কিউট। আমরা ওই পয়েন্ট থেকে কিন্তু বেরিয়ে আসছি। এখানে অনেকগুলো ভলিবল খেলার কোর্ট আছে। দেখুন এখন উপরের দিকে যাচ্ছে। আর এই পাশে হচ্ছে এখন আমরা মস্কো নদীর উপরে। এখন দেখেন এখানে অনেক ক্রুজ শিপ আছে, ওই পাশে বিজনেস সেন্টার আছে, এখানে দেখেন বিভিন্ন স্পোর্টস সেন্টার আছে।
দেখুন, এখন আমরা ফুল মস্কোয়া নদীর উপরে আছি। দেখেন, এটা হচ্ছে মস্কোয়া নদী। এই যে অলমোস্ট চলে এসেছি। এখন নেমে যাব। তো গাইস, মাত্র ক্যাবল কার রাইড শেষ হলো। তো আমি এখন ক্যাবল কারতে বের হয়ে গিয়েছি। তো আমি এখন এখানে হাঁটাহাঁটি করবো। আর আশা করি ভিডিওটা আপনাকে আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।